আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার নাস্তার রেসিপি নিয়ে। ডাল দিয়ে এই মজাদার নাস্তাটি খেতে অনেক মজা হয়েছিল। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। তো প্রথমে এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছে ময়দা। এখন এর ভিতরে দিয়ে দেবে চিনি, সয়াবিন তেল এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর মাখাতে মাখাতে অল্প অল্প করে পানি দিতে হবে। মাখানো হয়ে গেলে এরপরে একটা চুলায় ফ্রাই প্যান দিয়ে ভিতরে দিয়ে দিয়েছে মসুর ডাল আর দিয়ে দিয়েছে লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। তারপরে একটু পানি দিয়ে এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। তারপর একটা কড়াইতে নিয়ে নিয়েছে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, এটাকে ভেজে নিবে। আর পাশে যে ডালটা রান্না করতে দিয়েছিল সেটাকে আবার নাড়াচাড়া করে নেবে। এটা ততক্ষণ রান্না করবে যতক্ষণ না এই ডালটা একদম শুকায় যায়। ভেজে রাখা পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলো দিয়ে দেবে। পুরটাকে রেডি করে এখানে আটাটাকে এভাবে বেলে নেবে। তারপরে এর উপর দিয়ে এভাবে পুরটা স্প্রেড করে নেবে।
তারপরে এটাকে এভাবে রোল করে নিতে হবে আর এভাবে কেটে নিতে হবে। তো এই তো এখানে সবগুলো হয়ে গিয়েছে। তারপরে এখানে একটা বাটিতে ডিম গুলিয়ে নিয়েছে, এটার ভিতরে কোট করে এগুলোকে ভেজে নেবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই তো আমাদের মজাদার রেসিপিটি হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।